শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষার জন্য জরুরি নির্দেশনা রয়েছে। তোমরা যারা ছাব্বিশ ব্যাচ এবং পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের সবার জন্য এই নির্দেশনা। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষার প্রশ্ন দুইটি প্রশ্ন করা হবে, অর্থাৎ তোমাদের ছাব্বিশ সালে যে পরীক্ষা হবে সেখানে তোমাদের দুইটা প্রশ্ন করা হবে, যার একটা হলো এইচএসসি দু হাজার ছাব্বিশে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদের কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হবে এবং তারা নিয়মিত শিক্ষার্থী। আর যারা এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচে ফেল করা শিক্ষার্থীরা রয়েছে তাদের কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, কারণ তারা কিন্তু অনিয়মিত শিক্ষার্থী। শিক্ষার্থীরা, তবে তোমরা যারা এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচে মান উন্নয়নের পরীক্ষা দেবে বা ইমপ্রুভমেন্টের পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু ফুল সিলেবাসেই পরীক্ষা হবে। অর্থাৎ তোমাদের যাদের নাম্বার খারাপ এসেছে, পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা যারা রয়েছে, তোমাদের যাদের নাম্বার খারাপ এসেছিল বাট তোমরা আবার ওই সকল সাবজেক্টগুলোতে পরীক্ষা দিতে চাও, তাদের কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হবে, মাথায় রেখো। আর যারা গত বছর অর্থাৎ যারা পঁচিশ সালের শিক্ষার্থীরা ছিল কিন্তু তারা সে বছর পরীক্ষা দেয়নি বা ফর্ম ফিল আপ করেনি, তাদেরও কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হবে। শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের টেস্ট পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু কলেজ কর্তৃপক্ষের কাছে দ্রুত যোগাযোগ করতে হবে। আর তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষাতে নতুন তারিখগুলো রয়েছে, ছাব্বিশ সালে তোমাদের টেস্ট পরীক্ষাগুলো শুরু হবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে। ইতিমধ্যে এইচএসসি টেস্ট পরীক্ষার জন্য কিন্তু বিভিন্ন কলেজগুলো তোমাদের রুটিন প্রকাশ করতে শুরু করে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের কলেজে কত তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও। আর ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে তোমাদের এই টেস্ট পরীক্ষার রেজাল্টগুলো প্রতিটা কলেজকে প্রকাশ করে দেবে এবং ফর্ম ফিল আপ শুরু হবে একে মার্চ থেকে। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলের প্রতিটি বিষয় নিয়ে নিয়মিত আপডেটগুলো এবং তোমাদের টেস্ট পরীক্ষা যাবতীয় সাজেশনগুলো পেয়ে যাবে, ফ্রিতে শিটও পেয়ে যাবে। সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।